আলহামদুলিল্লাহ। এ কি মানে একদিন পাচ্ছেন?
হ্যাঁ,
একদিন পাতা মাছ।
আল্লাহ দিয়ে দিছে, কেটাই দিছে,
ইস, থুতি দেন, থুতু দেন, একদম সেরে যাবেন। আর রক্ত বের করে ফেলেন চিপে।
সারাতে যায় লাগিয়ে গেছে।
হুম,
এই জায়গা ভালো, কালকে এসে বেশি বেশি বাজছে।
আলহামদুলিল্লাহ। দেখি নিচে রাখেন, নিচে রাখেন।
এগুলো প্রতিদিন সকালবেলা প্রতিদিন সকালবেলা ছাড় এই করে তো।
আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর মাছ তো।
হ্যাঁ, এটা ধরে নাও, আমি ওটা পাইতে দিয়ে আসি।
আচ্ছা, তো হাতে ইয়ে দিবেন তাই না? এর ভিতর জিএল থাকলে ওয়াল্লাহ, বড় বড় জিএল তো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখো কত বড় জিএল এটা। হ্যাঁ, ওরে বাবা, পাকা জিএল, সব রকম মাছ আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো নাই, একদমই ভালো নাই। অনেক বড় একটা কি বলবো বলেন, কিছু বলার নাই। এই সর্বনাশগুলো যে আমাদের সাথে হবে আমরা ভাবতেও পারিনি। শুধু অন্য সবাই সবার সব কিছু শুনি আসলে, কিন্তু আমাদের সাথেও যে এগুলো ঘটতে পারে এটা আসলে আমরা ভাবতে পারিনি। কি হয়েছে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু তার আগে চলেন আমরা একটু ঘুরে আসি, কি হয়েছে সেটা নিয়ে আপনার সাথে দেখাবো। হুম, সরাসরি সরজমিনে আপনারা একটু দেখেন যে একদিনে কি হতে পারে এবং কিভাবে মানুষ হচ্ছে একদম ভেসে যেতে পারে। এটা আসলে গল্প কথা না, আমাদের সাথে বাস্তবে হয়েছে। চলেন একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন পুকুর কিন্তু ভেসে গেছে ওই পাশ দিক দিয়ে। ও যে দেখছেন বা মানে মশারি দেওয়া, আমি কাছ থেকে দেখাবো যতদূর দেখানো সম্ভব। এমন পরিস্থিতি সারাদিন ছিল, মনে হচ্ছিল না বৃষ্টি হবে। হ্যাঁ, আর এইভাবে যে মানে পুকুরই ভরে যাবে। চলুন আপনাদের সাথে কোথায় ভাসছে একটু দেখাই। এখন যদি আমাদের মাছটা ভেসে যায় তাহলে কিন্তু একদমই সর্বনাশ।
অবস্থা। পাশে যে নেট দিয়ে টাকা রাখা হয়েছে, জানি না কতক্ষণ ঠেকবে, আল্লাহ ভরসা। এখন নেট দিলে কি হয়, আটকে গেছে সব। আর যদি একটা বৃষ্টি হয় তাহলে কিন্তু একদম সব শেষ। ও পাশ দিয়েও পানি আসতেছে, এই পাশ দিয়েও পানি আসতেছে। আর একটা বৃষ্টি হলে পরে আল্লাহ আল্লাহ দিলে এক সব শেষ। এক রাত্রি যে কি কি ক্ষতি হয়েছে আমাদের, আজকে সব একই ভিডিওতে শেয়ার করব। আপনারা সবাই প্লিজ দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন সবাইকে অনুরোধ করতেছি, প্লিজ হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাইকে অনুরোধ করছি বেল বাটনটা অন করে দিবেন। একটা রাত্রে কিভাবে যে মানুষকে এইভাবে সর্বশান্ত করে দেওয়া যায়, মানে হয়ে যায়, সেটা আসলে আমার জানা ছিল না। মানে কালকে সারাটা দিন এমন অবস্থা ছিল যে এক ফুট বৃষ্টি হয় না, মনে হচ্ছিল না যে এইভাবে বৃষ্টি হবে, কিন্তু কালকে রাত সারা রাত বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির কারণে চারপাশে ভেসে গেছে, মানে অনেকের বাড়ির উপরও পানি উঠে গেছে। ভাই মাছ পাইছেন? ভাইটা হচ্ছে মাছ নিবে, এই জন্য হচ্ছে এই মাছের ডিমাটা পাচ্ছিল। তো সকালবেলা এসে মাছ ধরতে আসছে, তো আমার সামনে পড়ে গেলো, এই জন্য একটু ভিডিও করে নিলাম।
ভাইয়া মাছ ধরতেছে, কি মাছ ধরতেছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। মানে এই পানির দুটো দিক আছে, একটা ভালো দিক একটা খারাপ দিক। হ্যাঁ, কেউ আনন্দ করে পানিতে মাছ মারতেছে আর কেউ হচ্ছে ভেসে গেছে। তো আজকে আমাদের কি কি হতে হয়েছে সব কিছু তো তোমাদের সাথে শেয়ার করব। আবার হচ্ছে এই যে মাছগুলা কি কি মাছ ধরলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। হুম,
পানি তো সেই সাপে গেছে বেশি হয়ে গেছে।
আমাদের বাড়ির উপর পানি উঠে গেছে, আর রাস্তার কথা তো বলবোই না, মানে রাস্তাও ভেসে গেছে। মানে সবার সুস্থ হইলে তো আর আসলে কোনো সমস্যা নাই, কিন্তু আমার বর অসুস্থ, সমস্যা তো ওই জায়গা। আলহামদুলিল্লাহ। এ কি মানে একদিন পাচ্ছেন?
হ্যাঁ,
একদিন পাতা মাছ।
আল্লাহ দিয়ে গেছে, কেতায় গেছে,
ইস, তুতি দেন তুতু দেন, একদম সেরে যাবেন, আর রক্ত বের করে ফেলেন চিপে।
ছাড়াতে যায় লাগিয়ে গেছে।
হুম,
এই জায়গা ভালো, কালকে আছে বেশি বেশি বাদিছে।
আলহামদুলিল্লাহ। দেখি নিচে রাখেন, নিচে রাখেন।
প্রতিদিন সকালবেলা প্রতিদিন সকালবেলা ছাড় এই করে তো।
আলহামদুলিল্লাহ, বেশ সুন্দর মাছ তো।
এটা ধরে নাও, আমি ওটা পাইতে দিয়ে আসি।
আচ্ছা, তো হাতে ইয়ে দিবেন তাই না? এর ভিতর জিএল থাকলে ওয়াল্লাহ, বড় বড় জিএল তো, মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখো কত বড় জিএল এটা। হ্যাঁ, ওরে বাবা, পাকা জিএল। সব রকম মাছ আছে, অনেক মাছ পাইছে, অনেক মাছ, যেটা দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। এই যে দেখো, এই যে এতগুলো মাছ পাইছে, আর এত বড় বড় জিএল মাছ পাইছে না, কি বলবো, পাকা পাকা জিএল। ওই দেখো টাকি, তারপর অনেক কিছু, টাকি কই, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ। মাছগুলো এখনো ফলাচ্ছে, সবগুলো মাছই তাজা তাই না? ওই যে কই মাছটা শুধু একটু মনে রাত্রে বের করছে, কই মাছই তো বেঁচে থাকে, তা কই মাছটা মরে গেল।
হুম, কই মাছটা মরে গেছে, মানে ওটা মরে গেছে, খেতে হবে এটা।
জিএল আল্লাহ সবাইকে হেফাজত করো। তোমাদেরকে বললাম না যে দেখো কি অবস্থা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। বৃষ্টি হয়ে মানে বাড়ির পরিস্থিতি এমন খারাপ হয়ে গেছে যে হাঁটা যাচ্ছে না, যে উঠানের উপর পানি হয়ে গেছে। আল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবা প্লিজ। দেখো যে পুঁইশ গাছগুলা ছিল, যেগুলা ট্যাংলাই ছিল, সব পানি উঠে নষ্ট হয়ে যাচ্ছে। দেখো অবস্থা, চারপাশে কি বলবো, গাছগুলো পড়ে পড়ে তো গেছে, আগের বৃষ্টিতেই ভেঙে গেছে, এখন চারপাশে এসে ভেসে গেছে পানিতে। হ্যাঁ, আসি বড় বিপদে। তাহলে পরেও আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ হচ্ছে যেটা ভালো বলছে সেটাই করে। তো শুধু এই পাশে না, রাস্তাঘাট সব ভেসে গেছে, মানে চলাচল করতে খুবই অসুবিধা হচ্ছে। দেখো আমাদের রাস্তার কি অবস্থা, মানে পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। এতটা খারাপ আসলে হয়ে যাবে রাস্তাটা আসলে আমরা ভাবতেও পারিনি। সারা রাস্তা এরকম পানি। হুম, জীবন বড়ই আজব, কখন যে কি হয় আসলে কেউ জানে না। আসলে কারো তেমন কোনো সমস্যা হবে না, সমস্যা হবে আমার, কেননা আমার স্বামী অসুস্থ, হাঁটা চলায় অনেক কষ্ট হয়। তো জানি না কিভাবে আজকে ক্যান্টিনে যাব বা নিজের কাজগুলো ঠিকঠাক করে করব। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করলাম। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।